ধৈর্য আর বুদ্ধি, এই দুইটা আমাদের জীবনের সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় সম্পদ। জীবনে ভালোভাবে টিকে থাকার জন্য এই দুইটা জিনিস কিন্তু আমাদের খুব বেশি প্রয়োজন। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। কাউকে মেরে ফেলার জন্য সবসময় কিন্তু শক্ত হাতিয়ারের প্রয়োজন হয় না, আমাদের জিহ্বাই যথেষ্ট। এই জিহ্বা দিয়ে কথা বলে আমরা মরে যাওয়া মানুষটাকেও কিন্তু বাঁচিয়ে তুলতে পারি নতুন আশায়, নতুন ভালোবাসায়। আবার এই জিহ্বা দ্বারা কটু কথা বলেও কিন্তু ভালো মানুষটিকেও আমরা মৃত্যুর পথে ঠেলে দিতে পারি। জীবনে যদি কারো সুখের কারণ হতে না পারেন, অন্তত কারো দুঃখের কারণ হয়েন না। কারণ মানুষকে যদি ভালো রাখতে না পারি, অন্তত তার ভালো থাকাটা যেন আমরা নষ্ট না করি। জন্ম নিয়ে যখন দুনিয়াতে আসছি তখন মৃত্যুবরণ করতে হবে। এমন কোনো কাজ পৃথিবীতে করে যাব না যাতে পরের জীবনে যে আমাদের কষ্টের কোনো সীমানা থাকে। যাই হোক, এগুলো যদি সবাই চিন্তাভাবনা করতো তাহলে দুনিয়াতে খারাপ মানুষও কেউ থাকতো না, আর খারাপ কাজও কেউ করতো না। যার যার মনুষ্যত্ব তার তার কাছে। মানুষ যখন মনুষ্যত্বহীন হয়ে যায়, যখন বিবেকহীন হয়ে যায়, তখনই কিন্তু সে পাপ কাজ করে। যার জীবনে যত বেশি চাহিদা কম, সে লোকটা ততই সুখী। আমি জীবনে সুখে থাকার চেয়ে সুখী মানুষ হওয়ার চেষ্টা করি। জীবনে এমন কোনো কাজ করব না যে আমার রাতের ঘুমটুকু হারাম হয়ে যায়। আল্লাহ যেন আমাকে এরকম কাজ কখনোই না করান। আমি যদি ডাল ভাত খেয়ে সুখে শান্তিতে রাতের ঘুমটা ঘুমাতে পারি, আমার মনে হয় আমি পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী। জীবনে যা কিছু পেয়েছি সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, যা কিছু পাইনি তার জন্য আলহামদুলিল্লাহ। কারণ মহান রব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী। আমরা যা চাই আল্লাহ আমাদেরকে তার চেয়ে উত্তম বস্তু দান করেন, আর যেটা দেন না সেটা নিশ্চয়ই আমার জীবনের জন্য ভালো না। তাই হয়তো এটা আমি আমার জীবনে পাইনি। কিন্তু কখনোই আশা ছেড়ে দেওয়া ভালো না। আশা আমাদের নতুন করে বাঁচতে শেখায়, নতুন করে হাসতে শেখায়, জীবনে নতুনভাবে এগিয়ে চলার জন্য শক্তি যোগায়। তাই জীবনে কখনোই আশা ছেড়ে দেবেন না। যে জিনিসটা আমাদের জন্য নয় সেটা হয়তো আল্লাহ কোনো না কোনোভাবে আমাদের কাছ থেকে কেড়ে নেবেই, আর যে জিনিসটা আমাদের জীবনের জন্য ভালো সেটা আল্লাহ কোনো না কোনোভাবে আমাদেরকে দিবেনই। যাই হোক, এখানে কিন্তু আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিছি। তো ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপর আরেক চুলায় আমি কহি ভাজি করে নিচ্ছি। ডিম দিয়ে কহি ভাজি খেতে কিন্তু খুব ভালো লাগে। এর মধ্যে কিন্তু আমার ভাতও কুকারে হয়ে গেছে।
তারপর পাট শাক ভাজি করে নিব। পাট শাক রান্না হয়ে গেলে তারপর মুরগির মাংসটা রান্না করে নিব। মুরগির মাংসটা বাচ্চাদের জন্য কম ঝাল দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল করে একটু রান্না করে নিচ্ছি। আল্লাহ এখন যা খাইয়ে যেভাবে রাখতেছেন শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া করি যে আল্লাহ অনেক ভালো রাখছেন। জীবনে এমন একটা দিন ছিল যে ছোট্ট একটা এক রুমের ঘরে আমরা ভাড়া ছিলাম। আমার হাজব্যান্ডের 5 থেকে 7 হাজার টাকা বেতন ছিল। আমরা দুইটা মানুষ, সেই 5 থেকে 7 হাজার টাকা দিয়ে সংসার চালিয়েছি। খুব কষ্ট হয়েছিল, কিন্তু সেই দিনগুলো কিন্তু আল্লাহ কোনো না কোনোভাবে পার করে নিছে। আলহামদুলিল্লাহ এখন আমার হাজব্যান্ডের কিন্তু ইনকাম অনেক ভালো। আল্লাহ কিন্তু দিন আটকায় রাখে নাই, কোনো না কোনোভাবে দিন পারই করে নিছে। তাই সহ্য, ধৈর্য আর বুদ্ধি দিয়ে জীবনটা যদি পার করতে পারি তাহলে কোনো বাধাই আমাদের কাছে কঠিন নয়। একটা কথাই সবসময় বিশ্বাস করি আর সবসময় মনে রাখি যে আল্লাহ ধৈর্য যে ধরে তাকে কোনোদিনও নিরাশ করে না, আর যে পরিশ্রম করে, পরিশ্রম মানুষের সাথে কখনোই বেইমানি করে না। আপনি জীবনে যত বেশি পরিশ্রম করবেন ততই তাড়াতাড়ি আপনার ভাগ্য ফিরবে। বাবার বাড়ির রাজপ্রাসাদ ছেড়ে স্বামীর হাতটা ধরে স্বামীর কুড়ে ঘরে এসেছিলাম। সুখে দুঃখে সবসময় অনেক বেশি ধৈর্য ধরছি আর আল্লাহর কাছে দোয়া করছি যাতে আল্লাহ আমাদের দিনটা তাড়াতাড়ি ফেরায়। মহান রব্বুল আলামিন কিন্তু আমাকে নিরাশ করে নাই। আজ আমি যেই পজিশনে আছি শুকর আলহামদুলিল্লাহ, আগের জীবন থেকে 10 গুণ ভালো অবস্থায় আল্লাহ আমাকে রেখেছেন। তাই জীবনে যেটা পাননি সেটা নিয়ে কখনোই আফসোস করবেন না, হয়তো আল্লাহ এর চেয়েও ভালো জিনিস আপনার জন্য আপনার নসিবে লিখে রাখছে। কার নসিবে কতটুকু সুখ আছে, কে কতটুকু ভালো থাকবে, এর উত্তম পরিকল্পনাকারী মহান রব্বুল আলামিন কেউ কিন্তু বলতে পারবে না। আজ যাকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করতেছেন, হয়তো সময় ঘুরে সেই হাসি ঠাট্টা তামাশা আপনার উপরে এসে পড়বে। তাই কোনোদিনও কাউকে হেন করে কথা বলবেন না, কারো মনে কষ্ট দেবেন না। আল্লাহ প্রত্যেকটা বান্দার নেক মনের আশা পূর্ণ করুক, এই দোয়ায় আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।